খড়দহ বিধানসভার অন্তর্গত বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাবের বত্রিশতম শ্যামা পূজার মাতৃ প্রতিমা ও পূজা মণ্ডপ উদ্বোধন করলেন বিশিষ্ট অভিনেত্রী ইধিকা পাল। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্যা তথা মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাবের পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক সুপ্রিয়া ঘোষ সোমা সহ ক্লাবের কর্মকর্তা ও এলাকার বিশিষ্টজনেরা। অভিনেত্রী ইধিকা পালকে দেখতে পুজো মণ্ডপের সম্মুখে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রধান পৃষ্ঠপোষক সুপ্রিয়া ঘোষ জানান, এবছর বত্রিশতম বর্ষে এই পূজা পদার্পণ করল। এবারের ভাবনা ভারসাম্য, আলোকসজ্জা ও শিল্পীর নিপুণ শিল্পত্বে ফুটে উঠেছে পূজা মণ্ডপ ও মাতৃ প্রতিমা। তিনি আরও জানান, পুজোকে কেন্দ্র করে আগামী দিনগুলিতে বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এমন অপরূপ মাতৃ প্রতিমা ও পূজা মণ্ডপ দেখতে আট থেকে আশি সকলে হাজির মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাবের পূজা মণ্ডপের সম্মুখে। সন্ধ্যা হতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছে এই অভিনব মাতৃ প্রতিমা ও পূজা মণ্ডপ দর্শন করতে। সব মিলিয়ে এবারের মুড়াগাছা চড়কতলা আমরা কজন ক্লাবের পূজা জমজমাট।
একটু মঞ্চে চলে এসো। পঞ্চায়েত সদস্যদেরও মঞ্চে ডেকে নেব। বলবো আমরা বরণ পর্বে যাব। মেহরম বিবিকেও মঞ্চে ডেকে নেব, পঞ্চায়েত সদস্যদের মঞ্চে ডেকে নেব। বুড়ো মঞ্চে চলে এসো।
আসলে একটা কথা না বলে আমি পারছি না, মঞ্চে এতক্ষণ ধরে লাইটটা একটু কম কম লাগলেও এদিকে আসার পরে লাইটটা অনেকগুণ বেড়ে গেছে। আসলে
ইন্দিরা বিষ্ণু কুণ্ডুকেও মঞ্চে ডেকে নেব।
আগে কয়েকটা কোশ্চেন করার আছে, তার আগে একটু বরণ করে নিই বা পরিচয় করিয়ে দিই সকলের সাথে। আমি কয়েকটা প্রশ্ন, শুধু আমার নয় ইধিকা, এই জনগণের প্রশ্ন, আমি সেগুলো তোমাকে করব। হ্যাঁ, ইধিকার জন্য এবং সবার জন্য জোরে, যাকে টিকিট কেটে আইনক্সে গিয়ে দেখতে হয়, সে আজকে বহুরূপী সেজে আসেনি, সে নিজের রূপ এসেছে এবং যার গ্ল্যামারের ছটায় আপনার সবাই সানগ্লাস পরে নিতে পারেন কিন্তু। The one and only, the darling babe of this crowd, the glamour। সকলে মিলে একবার জোরে হাততালি। আসলে সবার হাতে মোবাইল, আর ওরা এই মুহূর্তটাকে ফ্রেম বন্দি করে রাখতে চায় এবং যার জন্য এবারে সংবর্ধনা জ্ঞাপন এবং পুষ্পস্তবক সেই সঙ্গে সঙ্গে। ওয়াও, সবসময় পাওয়া যায় না, এই প্রজন্মের সবচেয়ে ব্যস্ততম নায়িকাও। আর এদিকে আমার কয়েকটা প্রশ্ন আছে, আমি করি। একটা মাইক্রোফোন পাওয়া যাবে? এদিকে দাও, তোর দশ বারোটা মাইক।
করে বলো কি মেয়েরা জানতে চাও তো?
ও মাই গড, এটা এটা আমি বলছি, আসলে আমি অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন স্টেজে যখন পারফর্ম করি, আমার কাছে না একটা কিছু কোশ্চেন্স আসে যে হ্যাঁ ইস মতলব এত সুন্দর দেখতে এখানকার মেয়েরা, জানো তুমি দু ঘন্টা ওয়েট করেছে শুধু মেকআপ করতে।
বিউটি কা রাজ ক্যা হ্যায়?
আমার একটা কথা বারবার বলছে, আচ্ছা এদিকে কোন লিপস্টিক লাগায় একটু জিজ্ঞেস করো না, হ্যাঁ কোন শেডের? হ্যালো কেন ওর ন্যাচারাল বিউটি? বলছে না যদি একটু মাত্র ধার পাওয়া যায়। এদিকে একটু যদি বলে দাও নিজের মুখে।
না না, আমি তো বরঞ্চ আসার পর থেকে আমি এক্ষুনি বলছিলাম এখানে কত মিষ্টি মিষ্টি কত মেয়েরা দাঁড়িয়েছিল, আমি বলছিলাম কি সুন্দর লাগছে দেখতে, সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, ওদের দেখে অনেকে সুগার হয় জানো তো। হ্যাঁ আচ্ছা,
আমি তো তাদের থেকে জানতে চাইছি যে ওদের রাজটা কি, তাকে আমি আরেকটু বিউটিফুল হতে পারি।
এ রাজ হে গহরা। তো না না, ইধিকা আসলে এই অন্য লেভেলে পৌঁছে গেলে না সৌন্দর্য তারা কেমন একটা ভালোবাসা বিলীন হতে চায়। তো ইধিকার ব্যাপারটা তাই হয়ে গেছে। আসলে ইধিকা আমার চোখের সামনে এসছে, আমার শরীরের মধ্যে কোনো কারেন্ট মানে এগারো হাজার ভোল্ট কিরকম একটা দৌড়দৌড়ি করছে, ঠিকভাবে কথা বলতে পারছি না। প্রফেশনাল অ্যাঙ্কারের এইভাবে ফাম্বেল হবে ভাবতেই পারছি না ইধিকা। যাই হোক, আমার নাম প্রাণ।
একটু জল খাবে?
হ্যাঁ, এই একটু জল দে না কেউ, তোরা কেউ বুঝতে পারলি না, ইধিকা বুঝে নিল না। আমি সময় নষ্ট করতে চাই না জল খেয়ে। যত যাই হোক ইধিকা, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ভালো আছো?
হ্যাঁ, এখন আরো বেশি ভালো আছে।
আচ্ছা, আমার হার্টবিট বেড়ে, তুমি জানো যে এখানে আহ, ছখানা ডাক্তার বসানো হয়েছে নতুন আজকের জন্য?
ছটা
হ্যাঁ, চারটে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে।
কেন?
আসলে ছেলেদের হার্টবিট বেড়ে যাচ্ছে সকাল থেকে, সত্যি বলছি, ছেলেদের হার্টবিট বাড়ছে এখানে।
তো বাজে কথা।
মানে অমুক মুখার্জি ডক্টর, অমুক সান্যাল, সব এখানে এসে পসার গাড়ছে। তার কারণ
আমার মনে হয় কাল রাত থেকে ওই স্ক্রিপ্টটা রেডি করেছে যে ঠিক কি কি আমি বলবো।
শোনো, আমি আমি লিখেছিলাম একটা স্ক্রিপ্ট, কিন্তু এখানে এসে সব গুলিয়ে যাচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে আমার সব। আসলে আমি টিকিট কেটে বহুরূপী দেখতে গেছিলাম, কিন্তু সেখানে বহুরূপী যেটা দেখেছিলাম চোখের সামনে ইধিকাকে, আর এখানে যে ইধিকাকে আমি দেখছি, চশমাটা খুলে নিই ইধিকা, আহ ওকে গ্ল্যামারাস, ওকে জোরে হাততালি একবার ইধিকা, জোরে সবাই মিলে। না, ওরা আমি বারবার করে একটা কথা বলছিলাম যে
Thank you, thank you, thank you so much.
একটা কোয়েশ্চেন আছে, আমাদের মণ্ডপ, আমাদের ভাবনা কেমন লাগলো এবং আমাদের প্রতিমা এটা কেমন লাগলো?
হ্যাঁ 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 হুম
আমি যেটা দিয়ে শুরু করি সেটা হচ্ছে প্রথমেই সবাইকে শুভ দীপাবলি। খুব ভালো লাগছে আজকে আপনাদের সকলের মাঝখানে এভাবে আসতে পেরেছি, এবং আসার পরে আমার যেভাবে মণ্ডপে ঢুকে আমি যা প্রতিমা বা যা মণ্ডপ দেখলাম তাতে করে আমি সত্যি এই ভাবনাকে সাধুবাদ জানাই। খুব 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 ভালো হয়েছে।
কি আবাদ, জোরে হাততালি সবাই মিলে।
Thank you. আমি আমি ওই ওই দিকেই আসছি যে যাদের জন্য এখানে আসতে পারা বা যার আহ্বানে এখানে আসা, সোমাদি তোমাকে অনেক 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 thank you. ভীষণ মিষ্টি মানুষ, আমি যখন থেকে এসেছি তখন থেকে খুব মিষ্টি একটা এক গাল হাসি নিয়ে একদম এখন অব্দি আমি গম্ভীর দেখিনি, যখন থেকে এসে তখন থেকে হাসছে।
এবং এদিকে একটা কথা বলি, সোমার মারাত্মক এনার্জি।
তাই?
ও সকালবেলা উঠে গ্লুকন-ডি জলে স্নান করে, অ্যাকচুয়ালি গ্লুকন-ডির জলে।
হুম
যার ওর ও সকাল থেকে সারা দিন ধরে ছোটে। ও একজন বিখ্যাত সমাজকর্মী ইত্তদঞ্চলের।
হুম
ওকে সমস্ত লোকের খেয়াল রাখতে হয়, কার বাড়িতে জল পৌঁছচ্ছে না, কে জল খাচ্ছে না, হ্যাঁ, তো সেই সব খেয়াল ওকে রাখতে হয়।
হুম
ও জনপ্রতিনিধি এবং সেই সঙ্গে সঙ্গে ও এত মানুষের খেয়াল রাখে বলেই আজকে তোমাকে এনেছে। শুধু আমি বলবো যে ডাক্তারদের ফিসটা কিন্তু সোমা তুমি দিয়ে দিও, তুমি অনেক ছেলে এরপর লাট খেতে চলেছে।
না, ওইটা তোমার পয়সা থেকে কাটবে বলে দিয়েছে,
সে কাটুক, আমার এরপরে পয়সা কেন, আমি সব সম্পত্তি দান করে যেতে রাজি আছি ইধিকাকে দেখার পরে।
কিন্তু খুব ভালো লাগছে। আর দিব্যেন্দুদা, তোমাকে অনেক ধন্যবাদ যার জন্য আজকে এখানে আসতে পারা। তবে খুব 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 ভালো লাগছে এখানে আসতে পেরে। ক্লাবের বাকি সদস্যদেরকে অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে আহ্বান জানানোর জন্য। খুব ভালো একটা উপস্থাপনা আপনারা সকলে করেছেন, তার জন্য আপনাদের সকলকে কংগ্রাচুলেশনস এবং আমার অনেক ধন্যবাদ। আর আর কি বলবো, আপনাদেরকে তো ধন্যবাদ দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। গান আমাকে সিঙ্গার বানিয়েই ছাড়বে আমার যা মনে হচ্ছে এবার তো। হ্যাঁ, এই এতক্ষণ সব এবার এটা এটা আমার ধারণা, কিন্তু কিন্তু আচ্ছা, আমি যদি গাই তাহলে সবাই গাইবে?
না, একটা গান হোক নিশ্চয়ই।
হ্যাঁ,
এখানে আমি অডিশন বসিয়ে দেবো,
তাহলে কোন গানটা গাইবো তোমরাই বলে দাও।
তোমার যেটা খুশি।
কিশোরী। আমি তোমাকে জিজ্ঞেস করেছি, আমি তো ওদেরকে জিজ্ঞেস।
ওদের ওদের প্রতিনিধি আমি।
কিশোরী প্রাণ করে দূর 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 তোর কারণে, মোহন বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তোরে, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি, কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
আহা, কি আবার
ও thank you thank you thank you thank you.
জোরে।
আমাদের সকলের পক্ষ থেকে।
আবার দেখা হবে সকলের সঙ্গে। খুব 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 ভালো লাগলো আজকে এখানে এসে, নিশ্চয়ই আবার দেখা হবে। Thank you, thank you so much.
তোরা আসবি কি?
Check check, hello, so much, thank you, thanks a lot, thanks a lot Idhika, তুমি খুব ভালো থেকো, thank you.
খুব ভালো গান, খুব
এই মাইক্রোফোনটা ধর।
আয়োজন রাখে এবং সেলিব্রিটিরা অন্তত বা যারা সেলিব্রিটি তারা আসেন আমাদের এখানে। এবং অবশ্যই ইধিকা পাল এটা সবারই মানে আমাদের যারা এলাকারও কি অনেকে বলেছিল যদি এবার ইধিকা পালকে আনা যায়, তো সেই হিসেবে আমরা তাদের তার সাথে তার টিমের সাথে যোগাযোগ করি এবং তিনি আমাদের মধ্যে এসেছেন। অবশ্যই ভালো লাগছে, কারণ উনি এখন বর্তমানে যথেষ্ট সফল, অনেক ভালো ভালো সিনেমা উনি করছেন। বাংলাদেশেও উনি বেশ বড় গ্রুপের সাথে কাজ করেছেন সিনেমায়, অর্থাৎ একটা সফলতা ওনার আছে, বলা যায় উনি নক্ষত্র, সেই নক্ষত্র আমাদের এখানে এসেছে, অবশ্যই সেটাই আমরা আনন্দিত।
এবছরের পুজোর থিম বা ভাবনা কি আছে?
এবছর আমাদের পুজোর থিমের ভাবনা হলো ভারসাম্য। ভারসাম্য মানে হলো ব্যালেন্স, অর্থাৎ আমরা একটা জিনিস বোঝাতে চেষ্টা করেছি যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, যে আপনারা আমাদের মানুষের জীবন বলুন বা প্রকৃতি বলুন, পরিবেশ বলুন বা গতি বলুন বা দায়িত্ব ক্ষমতা যাই বলুন না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভারসাম্যটা ছাড়া হয় না, ভারসাম্যর প্রয়োজন। ভারসাম্য অর্থাৎ ব্যালেন্স। সৃষ্টিকর্তারও যেমন এই সৃষ্টিকে চালানোর জন্য একটা ব্যালেন্সের প্রয়োজন, তো সেই ব্যালেন্সটা আমরা বোঝাতে চেষ্টা করেছি। এবং আরো আমাদের আকর্ষণীয় হলো আমাদের প্রতিমা। আমরা আমাদের প্রতিমাতে বোঝানোর চেষ্টা করেছি যে এই যে ব্যালেন্স, যেই ব্যালেন্সটা মেনটেন হয়, অর্থাৎ ভারসাম্যটা যে রক্ষা হচ্ছে, সেই ভারসাম্যটা রক্ষা করছে অদৃশ্য যে শক্তি, সেই শক্তি আমাদের প্রতিমা, মা, আমাদের মা কালী শক্তির প্রতীক, এবং সেই শক্তিটাকেই আমরা আমাদের মণ্ডপের মধ্যে তুলে ধরবার চেষ্টা করেছি। যে দেখুন, আমাদের মণ্ডপের প্রতিমাকে যদি কেউ দর্শন করে, প্রতিমার মধ্যে দেখবেন একটা রূপ আছে, সুন্দর রূপ আছে, আলোকসজ্জা একটা রূপ আছে, সেটা বলতে পারেন একটা তাণ্ডব রূপ থাকতে পারে। অর্থাৎ মা হলো শক্তি, কালী শক্তি, তাণ্ডব করে দুষ্টের দমন করে। এবার দুষ্টের দমন করে মানে সে সৃষ্টির পালন করে, সৃষ্টির পালন করে মানে তার মায়াময়ী মমতাময়ী রূপ। অর্থাৎ যেমন তাণ্ডব রূপ দিয়ে দুষ্টকে দমন করে, তেমন তার মায়াময়ী যে রূপটা আছে, যে দমনের পেছনে যে পালনের রূপটা আছে, সেটা কিন্তু আমরা তুলে ধরবার চেষ্টা করেছি আমাদের মণ্ডপে।
আজকের এই আহ, শ্যামা পুজোর দিনে দীপাবলির আহ, প্রাককালে আহ, এলাকার মানুষদের কি বার্তা দেবেন?
সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, শ্যামা পূজার অনেক অনেক শুভেচ্ছা। এই গোটা দিন খুব আনন্দ করুন। শারদ উৎসব গেছে, এবং শারদ উৎসব যাওয়ার পরে দেখবেন মনটা আমাদের সবারই খারাপ লাগে। উমা যখন তার বাপের বাড়ি চলে যায়, তখন যে আমাদেরও মনটা খারাপ হয়ে যায়, কারণ আমাদের আবার এক বছর অপেক্ষা করতে হয় উমাকে ঘরের মেয়ে হিসেবে পেতে। ঠিক তার পরবর্তীকালে লক্ষ্মী পুজোর পরেই আসে হলো এই শ্যামা পূজা, মা কালীর আরাধনায়। আর দীপাবলিতে যেন সমস্ত কিছু আবার উজ্জ্বল হয়ে ওঠে। দীপাবলি মানে এটা আলোর উৎসব, অন্ধকারের সাথে আলোর বিজয়ের উৎসব। তাই সকলের জীবনের অন্ধকার দূর হয়ে যাক, সকলের জীবনে অন্ধকার দূর হয়ে গিয়ে দীপাবলির আলোক রোশনাইয়ে যাতে সকলে আমরা মেতে উঠতে পারি। সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।